প্রিয় শিক্ষার্থী, EduCreative চ্যানেলের পক্ষ থেকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেটি আমাদের পরীক্ষার ক্ষেত্রে বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষার এসএসসির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বিষয়টি তা হলো স্ট্রং-এর ভোকেশনাল ইন্টারেস্ট ব্ল্যাঙ্ক, অর্থাৎ আগ্রহ পরিমাপের যে বিভিন্ন ধরনের অভীক্ষা রয়েছে সেই অভীক্ষাগুলির মধ্যে একটি অন্যতম এবং জনপ্রিয় একটি অভীক্ষা কিন্তু স্ট্রং-এর ভোকেশনাল ইন্টারেস্ট ব্ল্যাঙ্ক, যাকে আমরা VIB নামে চিনি। এই অভীক্ষাটি আমাদেরকে ভালো করে পড়তে হবে, ভালো করে জানতে হবে, কারণ এই অভীক্ষা বর্তমান সময়ের নিরিখে যদি আমরা দেখি তাহলে ছাত্রছাত্রীদের মধ্যে বা বিভিন্ন পেশার সঙ্গে যে সমস্ত মানুষজন যুক্ত রয়েছে সকলের উপর কিন্তু এই অভীক্ষা আমরা প্রয়োগ করে একটা সুনির্দিষ্ট মতামত, একটা অভীক্ষা বা সিদ্ধান্তে আমরা কিন্তু পৌঁছতে পারি। তো সেই দিক থেকে যদি আমরা দেখি এই অভীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা খুব ভালোভাবে এই ভিডিওটি আমরা দেখার চেষ্টা করব। যদি তোমরা দেখতে পারো তাহলে এই সংক্রান্ত পরবর্তীকালে যত এমসিকিউ প্রশ্ন তোমরা পাবে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু খুব সহজেই করতে পারবে। তো সেই জন্যে ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো শুরু করা যাক আজকের নির্ধারিত টপিক। বলছে স্ট্রং-এর ভোকেশনাল ইন্টারেস্ট ব্ল্যাঙ্ক হলো আগ্রহ পরিমাপক একটি মানসিক অভীক্ষা যা মনোবিদ ইকে স্ট্রং 1927 সালে প্রণয়ন করেন। এই অভীক্ষার মূল উদ্দেশ্য কি? একজন ব্যক্তির বিভিন্ন পেশাগত আগ্রহের ক্ষেত্র নির্ধারণ করা, যাতে তাকে উপযুক্ত বৃত্তিতে নিয়োগ বা নির্দেশনা দেওয়া হয়ে থাকে। অর্থাৎ কি, এই অভীক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, এই অভীক্ষার মাধ্যমে একজন ব্যক্তি তিনি কোন পেশার প্রতি আগ্রহী রয়েছেন সে বিষয়টি নির্বাচন করা এবং তাকে সেই অনুসারে বৃত্তিতে নিয়োগ বা নির্দেশনা দেওয়া যায়। বলছে স্ট্রং ছিলেন কার্নেগি ইনস্টিটিউটের আলোচনা চক্র দ্বারা অনুপ্রাণিত, তার অভীক্ষা মনোবিজ্ঞানের আগ্রহ পরিমাপক অভীক্ষার মধ্যে একটি যুগান্তকারী প্রয়াস। তাহলে দেখো এই যে বিষয়টি রয়েছে, অর্থাৎ স্ট্রং তিনি কিন্তু এই যে কার্নেগি ইনস্টিটিউট, এখানে বিভিন্ন ধরনের মনোবিদগণ আগমন ঘটতো, তাদের মধ্যে এই সমস্ত বিষয় নিয়ে চর্চা হতো। তো এইরকম একটি আলোচনা চক্রে তিনি কি করেছিলেন, এই বিষয়টি খুব ইন্টারেস্ট বা আগ্রহ দেখিয়েছিলেন। পরবর্তীকালে তিনি এটার উপরেই ভিত্তি করে একটি কিন্তু অভীক্ষা প্রস্তুত করেন। তিনি কিন্তু পরোক্ষভাবে যদি আমরা দেখি টারম্যান, থর্নডাইক আর এদের দ্বারা কিন্তু তিনি প্রভাবিত হয়েছিলেন। এবার আমরা দেখব অভীক্ষার মূল কাঠামো কি রয়েছে। বলছি এই অভীক্ষাটি মোট 8টি অভীক্ষাংশ এবং 400টি অভীক্ষা পদ রয়েছে, তবে অভীক্ষা পদগুলি সমভাবে বিভক্ত নয়। আমরা দেখব যে কত কত অভীক্ষা বা কোন কোন সাবটেস্টের ক্ষেত্রে কত কত অভীক্ষা পদ রয়েছে সেটা আমরা একটু দেখব। এই অভীক্ষার সময়সীমা কত ছিল? এই অভীক্ষার সময়সীমা কিন্তু 40 মিনিট। প্রস্তাবিত বয়সসীমা কি না উপযুক্ত ক্ষেত্রে 11 থেকে 17 বছর বয়সে শিক্ষার্থীদের জন্য, আর প্রয়োগযোগ্য কি সাধারণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তিদের জন্যও কিন্তু এটি সমানভাবে আমরা প্রয়োগ করতে পারি। এবার আমরা একটু দেখব, এটিকে আমি একটা ছকের মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপনের চেষ্টা করেছি, বিষয়টি তোমরা একটু ভালো করে দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে পুরোটাই। কি রয়েছে আমাদের অভীক্ষাংশ, আমরা বলেছি 8টি সাবটেস্ট রয়েছে। এই 8টি সাবটেস্টের নামগুলো কী কী সেটাও রয়েছে, প্রতিক্রিয়ার ধরন কেমন আছে সেটাও রয়েছে, এবং প্রত্যেকটা সাবটেস্টের অভীক্ষা পদের সংখ্যা কত সেটাও আমরা দেখতে পাচ্ছি।
তাহলে এখানে একটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে যে 1 থেকে 5 এই পর্যন্ত এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে প্রতিক্রিয়ার ধরন LID। আগে আমাদেরকে বুঝে নিতে হবে যে LID এর বিষয়টা কি বা এটা কেন প্রয়োগ করা বা কেন ব্যবহার করা হয়ে থাকে। এল মানে হচ্ছে কি পছন্দ বা লাইকিং, I মানে নিরপেক্ষ বা মতামত যেটাকে আমরা বলতে পারি ইনডিফারেন্স, আর ডি মানে অপছন্দ বা ডিসলাইকিং। তাহলে এই যে বিষয়টি রয়েছে, অর্থাৎ একদিকে আমি কি বলবো পছন্দ করি, একদিকে আমি অপছন্দ করি, আর একদিকে আমার কোনো মতামত নেই। তো এই নিরিখে প্রথম 5টি অভীক্ষাংশকে আমরা সাজিয়েছি। এবার দেখো কি কি। প্রথম যে অভীক্ষাংশ রয়েছে অকুপেশন বা পেশা, দ্বিতীয় রয়েছে বিদ্যালয়ের বিষয় অর্থাৎ পাঠ্য বিষয় সংক্রান্ত, তৃতীয় আমোদ প্রমোদ, চতুর্থ মানুষের বৈশিষ্ট্য, পাঁচে বিবিধ কার্যাবলী। এখানে যে অভিক্ষার্থী বা যে পরীক্ষার্থী এই অভীক্ষাতে অংশগ্রহণ করবে তাদেরকে কিন্তু উত্তর বা প্রতিক্রিয়ার ধরন কিন্তু এই পদ্ধতিতে তাকে দিতে হবে। অর্থাৎ কি না, প্রথম যে 5টি অভীক্ষাংশ দেখতে পাচ্ছ এই অংশে LID পদ্ধতি অনুসরণ করে প্রতিক্রিয়া গ্রহণ করা হয়। এই প্রতিক্রিয়া প্রদানের মাধ্যমে ব্যক্তির কোন বিষয়ে পছন্দ বা কাজ বা পেশার প্রতি আকর্ষণ রয়েছে তা কিন্তু আমরা খুব সহজেই নির্ধারণ করতে পারি। এবার দেখে নাও 1 নম্বর অভীক্ষার জন্য কতগুলো অভীক্ষার পদ রয়েছে, 100টি, 2 নম্বরের জন্য 36টি, 3-এর জন্য 49টি, ফোর্থ যেটা রয়েছে সেটি হচ্ছে কি 47 এবং পঞ্চমটির ক্ষেত্রে 48 অভীক্ষা পদ হয়েছে। এবার দেখো 6 নম্বর থেকে 8 নম্বর এই যে অভীক্ষাংশ, এখানে আমরা কি দেখতে পাচ্ছি কাজের তালিকা রয়েছে, জোড়ায় কাজ নির্বাচন করা আর ব্যক্তিগত বৈশিষ্ট্য রয়েছে। আমরা পরে আরও ডিটেলসে দেখবো। দেখো বলছে আগ্রহ ক্রমে ক্রমে সাজাতে হয় এখানে 1 2 3। আর কি বলছে প্রেয়ার কম্প্যারিজন করতে হয়, জোড়া নির্বাচন করতে হয়, আর রেটিং স্কেলের মাধ্যমে ব্যক্তিগত বৈশিষ্ট্যগুলোকে আমরা যাচাই করার সুযোগ পাই। এখানে একটি বৈশিষ্ট্য যেটা রয়েছে আমরা দেখতে পাবো এই অভীক্ষাংশ অর্থাৎ 6 থেকে 8, এখানে কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে অভীক্ষাপদের সংখ্যা কিন্তু 40 করে। এই হচ্ছে গিয়ে আমাদের মোট অভীক্ষাপদের সংখ্যা হয়েছে 400। এবার আমরা দেখো এখানে কি বলছে, প্রথম যে 5টি সাবটেস্ট রয়েছে অর্থাৎ সাবটেস্ট নাম্বার 1 থেকে 5 পর্যন্ত, এখানে বলছে বিভিন্ন বৃত্তি, এখানে ডাক্তার, শিক্ষক, শিল্পী ইত্যাদি পেশার জন্য সম্পর্কিত তথ্য রয়েছে। বিদ্যালয়ের পাঠ্য বিষয় যেমন গণিত, ইতিহাস, চিত্রকলার প্রতি আগ্রহ কেমন রয়েছে সেই সংক্রান্ত বিষয়গুলো রয়েছে। আমোদ প্রমোদ যেখানে নাটক দেখা, গান শোনা, খেলা দেখা ইত্যাদি এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এবং 5-এ আমরা দেখতে পাচ্ছি মানুষের বৈশিষ্ট্য, কে কেমন ব্যবহার করে বা চরিত্রের দিক থেকে কে কেমন সেই বিষয়টি কিন্তু আমাদের সামনে উপস্থাপন রয়েছে। আর বিবিধ কার্যাবলীর মধ্যে বক্তৃতা দেওয়া, ঘড়ি সারানো, বিচার বিশ্লেষণ করা ইত্যাদি ইত্যাদি আর যে সমস্ত কার্যাবলীগুলো রয়েছে সেগুলি কিন্তু সমস্ত এর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। এবার আমরা দেখব বাকি অংশ। দেখো এবারে শেষ যে 3টি অভীক্ষা আছে সেই শেষ 3টি অভীক্ষার বিষয়বস্তু দেখো। বলছে আগ্রহের ক্রমানুসার, অর্থাৎ তোমার সামনে কিছু কাজের তালিকা উপস্থাপন করা হলো, সেই তালিকাগুলি পরীক্ষার্থীকে বলা হয় যে তোমার পছন্দ অনুসারে তাদেরকে ক্রম নির্ধারণ করো, অর্থাৎ তাদেরকে র্যাঙ্কিং করো, 1 2 3 করে র্যাঙ্ক করতে হবে। তাহলে কি বলা হয়েছে, কিছু কাজের তালিকা দেওয়া হয়, পরীক্ষার্থীকে পছন্দের ক্রম অনুযায়ী 1, 2, 3 করে সাজাতে হয়। সবচেয়ে পছন্দের কাজের র্যাঙ্ক হবে গিয়ে 1। আর কি বলছে, জোড়া ভিত্তিক তুলনা, এখানে একটি পেয়ার কম্পারিজন করা হয়। কেমনভাবে না, প্রতিটি জোড়ায় দুটি করে কাজ দেওয়া থাকে, পরীক্ষার্থীকে বলা হয় কোন কাজটি সে বেশি পছন্দ করে। অর্থাৎ ধরো একটি ক্ষেত্রে আমরা এরকমভাবে দেখব দুটি করে কাজ দেওয়া আছে, অর্থাৎ কোন ক্ষেত্রে ধরো এ বি করে দেওয়া আছে, কোন জোড়াটা তোমার পছন্দ সেগুলোকে নির্বাচন করতে হয়। এরপরে কি ব্যক্তিগত কিছু বৈশিষ্ট্য, এদের সেলফ রেটিং রয়েছে, পরীক্ষার্থীর নিজের ব্যক্তিত্বের কিছু কিছু দিক রয়েছে, তার ক্রিয়েটিভিটি, তার নেতৃত্বদানের ক্ষমতা, তার আগ্রহ বা কোন বিষয়ে রয়েছে এবং কোন বিষয়কে সে কোন দৃষ্টিভঙ্গি থেকে বিচার করছে, এই বিষয়গুলো কিন্তু এখানে আমাদের রেটিং স্কেলের মূল্যায়ন করা হয়ে থাকে। এবার এই অভীক্ষার প্রয়োগ পদ্ধতি যতটাই সহজ, স্কোরিং পদ্ধতি কিন্তু ততটাই তুলনামূলকভাবে একটু আমরা জটিল বলতে পারি। এখানে আমার স্কোরের বা স্কোরিংয়ের একটু বৈশিষ্ট্যগুলো প্রথমে আমরা একটু জেনে নেব। বলছে প্রত্যেক ভিত্তির জন্য বিভিন্ন স্কোরিং কি উপস্থাপন বা দেওয়া হয়ে থাকে। এই বিষয়টি একটু জানতে হবে যে স্কোরিং কি, এই বিষয়টি কি। দেখো, এই স্কোরিং কি মানে ব্যাপারটা হচ্ছে গিয়ে স্ট্রং তার যে অভীক্ষা, তিনি বিভিন্ন পেশাজীবীদের বা যারা কাজ করছে তাদের কাছ থেকে কিন্তু তিনি সংগ্রহ করে দেখেছিলেন যে কেউ একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, একজন শিক্ষক একই কাজ বা একই ধরনের কাজকে ভিন্নভাবে কখনো পছন্দ করছে, কখনো অপছন্দ করছে। তাই তিনি কি করলেন, একটা অভীক্ষা পদ বা অভীক্ষা পদ তৈরি করার জন্য তিনি প্রত্যেকটির ক্ষেত্রে আলাদা আলাদা স্কোর বিভিন্ন পেশার জন্য তিনি কি করলেন, নির্ধারণ করলেন। বিষয়টি আমরা একটু উদাহরণ দিয়ে বিষয়টিকে বোঝার চেষ্টা করব। ধরো একটি অভীক্ষাপদে লেখা আছে, আপনি কি একজন মেকানিকের কাজ পছন্দ করেন, এইভাবে ধরো অভীক্ষাপদে লেখা আছে। তাহলে যদি একজন ইঞ্জিনিয়ার তিনি যদি হয় ইঞ্জিনিয়ার, তিনি তার পেশা স্কোরিং কি ব্যবহার করে, পছন্দের জন্য হয়তো 2, অপছন্দের জন্য হয়তো 1, আর কোনো উত্তরের না জন্য হয়তো 0। কিন্তু ডাক্তারি পেশার জন্য স্কোরিং কি কি হতে পারে, পছন্দের জন্যও 0, অপছন্দের জন্যও 0, বা কোনো রকম মতামত নেই তার জন্যও 0। কারণটা কি না, কারণ এখানে আমাদেরকে মনে রাখতে হবে ডাক্তার এই পেশার সঙ্গে আর এই যে মেকানিকের কাজের আগ্রহের কিন্তু ততটা সম্পর্কযুক্ত নয়। তো সেক্ষেত্রে কিন্তু স্কোরিং পদ্ধতি পাল্টে যাবে, বুঝতে পারলে? এবার আমরা বিষয়গুলো দেখো, বলছে একই অভিক্ষাপদের জন্য ভিন্ন পেশাজীবী পছন্দ করলে ভিন্ন স্কোর মান প্রযোজ্য। তাহলে সেই জন্য বললাম ইঞ্জিনিয়ার পছন্দ করলে তিনি একরকম স্কোর মান পাচ্ছেন 2 1 0, আর যদি ডাক্তার পছন্দ করে তিনি কিন্তু অন্য মান পাচ্ছে, তিনি কিন্তু এখানে কোনো ক্ষেত্রেই মান বা স্কোর তিনি অর্জন করতে পারছেন না। দেখো কি বলছে, স্কোর মান নির্ধারণের জন্য দুটি গোষ্ঠীর উপর প্রয়োগ করা হলো, সংশ্লিষ্ট পেশাজীবীদের উপর আর সাধারণ জনগণের উপর। তুলনা করে আপেক্ষিক স্কোর মান নির্ধারণ করা হয়ে থাকে, রিলেটিভ স্কোর ভ্যালু নির্ধারণ করা থাকে। খুব গুরুত্বপূর্ণ বিষয়।
এরপরে কি স্কোরিং কি এর সংখ্যা, অর্থাৎ এই যে স্কোরিং কি নির্ধারণ করা হয় এটা আবার তিনি কি করেছেন, জেন্ডার ভেদে সেটাকে তিনি ভাগ করে দিয়েছেন। অর্থাৎ পুরুষদের জন্য 54টি পেশার জন্য স্কোরিং কি আর মহিলাদের জন্য 31টি পেশার স্কোরিং কি। এবার দেখো স্কোর নির্ধারণের কিছু কৌশল রয়েছে। দেখো বলছে পরীক্ষার্থীর প্রতিটি প্রতিক্রিয়ার জন্য সংশ্লিষ্ট পেশার স্কোরিং কি অনুযায়ী স্কোর গণনা করা হয়ে থাকে। মোট স্কোর সমান সব অভীক্ষাপদের স্কোরের বীজগাণিতিক যোগফল, অর্থাৎ ধনাত্মক ঋণাত্মক স্কোর সহ। বলছে প্রয়োগের উদ্দেশ্য অনুসারে বিভিন্ন স্কোরিং কৌশল ব্যবহার করা হয়। ভোকেশনাল সিলেকশন, নির্দিষ্ট পেশার স্কোরিং কি ব্যবহার করা হয়, আর গাইডেন্স পারপাস একাধিক স্কোরিং কি অনুযায়ী আলাদা স্কোর গণনা করা হয়ে থাকে। এবার আমরা দেখব স্কোর বিশ্লেষণ ও ব্যবহার। বলছে বৃত্তি নির্বাচনের ক্ষেত্রে একটি নির্দিষ্ট পেশার জন্য পরীক্ষার্থীর স্কোর সফল পেশাজীবী স্কোরের সঙ্গে তুলনা করা হয়ে থাকে। যদি মিল পাওয়া যায় তাহলে বলা হয় যে ওই ব্যক্তি ওই পেশায় বা ওই বৃত্তিতে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবার বলছে নির্দেশনা বা কাউন্সিলিংয়ের ক্ষেত্রে আমরা এটি কিভাবে ব্যবহার করব। বলছে একজন ছাত্রের স্কোর বহু পেশার স্কোরিং কি দিয়ে যাচাই করা যায়, অর্থাৎ একজন ছাত্রের যে স্কোর অন্যান্য পেশার সঙ্গে তার স্কোরের কি তুলনা রয়েছে, কি পার্থক্য রয়েছে সেটা আমরা যাচাই করতে পারি। আর যে পেশায় তার স্কোর সর্বাধিক তার প্রতি আগ্রহ বেশি ধরে রাখার জন্য তাকে নির্দেশনাও কিন্তু প্রদান করা হয়ে থাকে। এবার আমরা স্কোর ব্যাখ্যার যে পদ্ধতি সেটা আমরা একটু দেখব। বলছে প্রয়োগের ক্ষেত্র ব্যাখ্যার পদ্ধতি। পেশা নির্বাচনে ব্যক্তির স্কোর তুলনা করা হয় সফল কর্মী স্কোরের সঙ্গে, আর নির্দেশনামূলক প্রয়োগ একাধিক স্কোরিং কির মাধ্যমে আমরা কি দেখতে পাচ্ছি সম্ভাব্য পেশাগত ক্ষেত্র চিহ্নিত করা হয়। তাহলে এই দুটি বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ পেশা নির্বাচনের ক্ষেত্রে ওই ব্যক্তি কত স্কোর পেয়েছেন এবং ওই পেশাতে সফল ব্যক্তির তার যে স্কোর সেটার ক্ষেত্রে কিন্তু আমরা কম্পেয়ার করছি, আর নির্দেশনার ক্ষেত্রে আমরা একাধিক স্কোরিং কির মাধ্যমে কিন্তু আমরা সম্ভাব্য পেশাগত ক্ষেত্র অর্থাৎ তার পরিধি কিন্তু আমরা চিহ্নিত করতে পারছি। এই স্কোর ব্যাখ্যার রূপ কি কি আছে দিয়ে আমরা শতাংশ বিন্দু, আদর্শ স্কোর আর আক্ষরিক স্কোর, যেটাকে আমরা আলফাবেটিক্যাল স্কোর বলছি, এটা দিয়ে আমরা যাচাই করি। স্কোরের রূপান্তর ঘটে কিভাবে দেখো, প্রাপ্ত স্কোরকে শতাংশ বিন্দু, পার্সেন্টাইল পয়েন্ট এবং আদর্শ স্কোরে রূপান্তর করা হয়ে থাকে। অর্থাৎ আমরা যে স্কোর পাচ্ছি সেই স্কোরকে আমরা কি করছি, পার্সেন্টাইল পয়েন্টে এবং স্ট্যান্ডার্ড স্কোরে কিন্তু আমরা তাকে রূপান্তর করছি, কনভার্ট করছি। আর অনেক ক্ষেত্রে স্কোরকে আক্ষরিক স্কোরে অর্থাৎ A+, B, C ইত্যাদি স্কোরে কিন্তু রূপান্তর করাও হয়ে থাকে। এবার আমরা দেখব এই অভীক্ষার নির্ভরযোগ্যতা এবং যথার্থ কেমন রয়েছে। কি রয়েছে বলছে এই অভীক্ষার নির্ভরযোগ্যতা সূচক রিলায়েবিলিটি অফ কোএফিসিয়েন্ট, যেটা আমরা দেখতে পাচ্ছি 0.88 বা তার বেশি, যা একটি আগ্রহ নির্ধারণ করে অভীক্ষার ক্ষেত্রে যথেষ্ট গ্রহণযোগ্য। আর কি বলা হয়েছে, ফলো আপ রিসার্চের দ্বারা এর ভ্যালিডিটি পরীক্ষা করা হয়েছে এবং অধিকাংশ ক্ষেত্রেই সফলতা পাওয়া গিয়েছে। এবার আমরা দেখব এই অভীক্ষার সীমাবদ্ধতা কি রয়েছে।
দেখো বলছে কিছু অভীক্ষাপথ ছাত্রদের কাছে অপরিচিত পেশা বা কাজ নিয়ে হওয়ার জন্য তারা জোর করে প্রতিক্রিয়া দেয়। অনেক সময় পরীক্ষার্থীর পর্যাপ্ত জ্ঞান না থাকা সত্ত্বেও মতামত দেয় যা সঠিক আগ্রহ প্রতিফলিত হয় না। অল্প বয়সী শিক্ষার্থীদের ক্ষেত্রে এই অভীক্ষা প্রয়োগের যথেষ্ট অসুবিধা রয়েছে। এবার উপসংহার, স্ট্রং-এর ভোকেশনাল ইন্টারেস্ট ব্ল্যাঙ্ক হলো একটি বৈজ্ঞানিক সুসংগঠিত আগ্রহ নিয়ে অভীক্ষা যা ব্যক্তির বা শিক্ষার্থীর পেশাগত আগ্রহ নির্ধারণে সাহায্য করে। যদিও এতে কিছু সীমাবদ্ধতা রয়েছে, তবু এটিও এখনও পর্যন্ত আগ্রহ নির্ধারণের সর্বাধিক ব্যবহৃত এবং নির্ভরযোগ্য অভীক্ষা হিসেবে মান্যতা পেয়েছে। তাহলে তোমরা বুঝতে পারলে যে কিভাবে আগ্রহ নির্ধারণের অভীক্ষা হিসাবে আমরা স্ট্রং-এর ভোকেশনাল ইন্টারেস্ট ব্ল্যাঙ্ককে আমরা প্রয়োগ করতে পারি এবং সেখান থেকে কি করে রিলায়েবিলিটি ভ্যালিডিটি আমরা তার রয়েছে কতটা বেশি সেটাও আমরা জানলাম। তো এই অভীক্ষা বর্তমান সময়ের নিরিখে ইন্টারেস্ট পরিমাপ করতে গেলে আমরা কিন্তু এই অভীক্ষা যথেষ্ট পরিমাণ এবং তাৎপর্যের সঙ্গে সফলতার সঙ্গে কিন্তু আমরা প্রয়োগ করতে পারি। তাহলে বিষয়টি আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, তাহলে কিন্তু তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। এর পরবর্তীকালে এই VIB-র উপর নির্ভর করে আমরা কি করব, কিছু MCQ প্রশ্ন এবং তার উত্তরের ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, খুব ভালো করে পড়তে থাকো। একটি কথা সবসময় মনে রাখবে, বেশি না পড়লে, বেশি পরিশ্রম না করলে এই ধরনের কম্পিটিটিভ পরীক্ষাতে সফল হওয়া যায় না। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।